ঈদ উল ফিতরের অর্থ রোজা উপবাস ভাঙ্গার আনন্দ। ইসলাম ধর্মাবলম্বীদের দুটো সবচেয়ে বড় ধর্মীয় উৎসবের মধ্যে এটি একটি। দ্বিতীয়টি হল ঈদুল আজহা। দীর্ঘ এক মাস রোজা রাখার পর ইসলাম ধর্মাবলম্বী মুসলিমরা এই দিনটি ধর্মীয় কর্তব্য পালন করেন এদিন। এই দিনে সবাই সবাইকে ঈদ মোবারক বলে শুভেচ্ছা জানায়। বৃহস্পতিবার এই পবিত্র দিনে মেয়র তথা রামনগর উপনির্বাচনের প্রার্থী দীপক মজুমদার রামনগর এলাকার তিনটি মসজিদে যায় এবং মুসলিম ধর্মাবলম্বীদের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন। তিনি বলেন, ঈদ যেন সকলের জীবনে সুখ সমৃদ্ধি নিয়ে আসে।
দক্ষিণ রামনগরের জামে মসজিদের উদ্যোগে আজকে যে ঈদ উৎসব পালন করা হচ্ছে, প্রথমে আমি এই পবিত্র ঈদ উপলক্ষে উপস্থিত সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। আমি আশা করব এবং আমার বিশ্বাস এবং প্রত্যাশা আপনাদের উপর, আমাকে আপনারা আশীর্বাদ করবেন, দোয়া করবেন, যাতে আমি দক্ষিণ রামনগর সহ পুরা রামনগর বিধানসভার উন্নয়নে অংশগ্রহণ করতে পারি, উন্নয়ন করতে পারি, আপনাদের সঙ্গে থাকতে পারি। আমি আজকে পবিত্র ঈদের দিনে আমি আপনাদেরকে বলবো শুভেচ্ছা সহকারে যে আমি আপনাদের পাশে থাকবো। আমার উপর আপনারা বিশ্বাস রাখুন, আস্থা রাখুন, সবাই আমাকে আশীর্বাদ করুন, দোয়া করুন, আমি দেখবেন আমি আপনাদের ঘরে হয়ে থাকবো। অনেক অনেক শুভেচ্ছা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.